Happy birthday to. এখানে যায় যায় ভালো।
বার্থডে, তোর birthday vlog, welcome to birthday vlog. আচ্ছা, তো বেসিক্যালি আমার এগুলো আমি দুপুর থেকে সাজানোর চেষ্টা করেছি, কোনো রকমে আমার এইটা হয়েছে। দেখো দেখো, হ্যাঁ কোনো রকম এটা হয়েছে।
আর বাচ্চা বলে এখন এইসবগুলো সব স্মাইলি স্মাইলি বেলুন আনা।
সব ইমোজি ইমোজি লাগানো। মা
এই ইমোজি লাগিয়ে ভুল হয়েছে। মৌ কী করছে, মুস্কান কী করছে বল? তুবা
তুবা কি কাঁদছে ইমোজি দেখে, প্রচন্ড ভয় করছে।
ভয় করছে
আমি এটা বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম কোকোমেলন রাখবো, কিন্তু কোকোমেলনটা এই একটু কমন কমন চলছে সবার মধ্যে, আমি কোকোমেলনটা বাদ দিয়েছি, আমি ইমোজি রেখেছি। বাট ইমোজি দেখে তুবা যেহেতু কাঁদছে তো it's a flop. তাছাড়া আমি এখন রেডি হয়ে গেছি, যেমন আপনি দেখতে পাচ্ছেন। আমি জানি ভালো লাগছে।
না, ভালো লাগছে।
যাই হোক, আচ্ছা আচ্ছা, তুমি বলো না পড়া লোকের পছন্দের, খাওয়া নিজের পছন্দের।
পড়া হচ্ছে নিজের পছন্দের। মুস্কান মুস্কান ড্রেস, মৌ এখন ড্রেস করেনি।
আমার তাও এটা একটা ড্রেস নাম্বার ওয়ান আর নাম্বার টু একটু পরে আসবে, আপনারা দেখবেন।
ওর আমার নাম্বার টু আছে, বাবা আমার এটাই শেষ।
এটা
মৌ মুস্কানের নাম্বার ওয়ানই আছে।
আমার হ্যাঁ আমার নাম্বার ওয়ানই শেষ, আমি আবার দুটো দুটো সাজতে পারবো না।
যা তুই তুই যাওয়া ওখানে।
আমার নাম্বার টু আমার ড্রেস আমি পরে এক্ষুনি আসছি, আপনাদেরকে মডেলিং করে দেখাবো আর আবার ফিট চেক করাবো।
ঠিক আছে।
তো আমার এটা নাম্বার
তো তুবার সাজানো হয়ে গেছে, এখনও কেউ আসেনি। তুবার বা
তো বেসিক্যালি ব্যাপারটা হয়তো আমাদের কেক আনা হয়নি।
কে কাঁদতে যা শিখে যা, বাবা দাঁড়িয়ে আছে, শিখে যা। তো তুবার বা তুবার বাড়ি থেকে কেউ আসেনি এখনও। ও দিদা, ওর মেজমা সেজমা সব আসবে, তো ততক্ষণ আসুক।
কি শাড়ি পরেছে আজকে রে?
কেন বার্থডে না?
বাবা, শাড়ি পরেছে, জীবনে আমরা প্রথমবার দেখছি শাড়ি পরে।
কেন তোর বিয়ের দিন পড়লো?
বাবা শাড়ি পরে আছে, এই সব শাড়ি পরে বসে আছে।
তো মামা এসেছে, আর মামা নিয়ে এসেছে ড্রাই ফ্রুটস, একটা পুরো ড্রাই ফ্রুটসের কোটো। যেহেতু পাপার ড্রাই ফ্রুটস খুব পছন্দ। এর মধ্যে আলমন্ডস আছে, কাজু আছে, কিশমিশ আর ক্যানবেরি, তারপরে ব্ল্যাক রেজেন্স, অনেক কিছু আছে। আর এই যে মামা নিতে এসেছে, যেহেতু মামা অন্য কিছু নেয়নি, মামা শুধু কাজু খাবে। আর খালা শ্বশুরবাড়ি থেকে সবাই চলে এসছে। এই যে তারপরে খালার সব জায়েরা এসেছিলো, এই যে আনিশা খালার জায়ের মেয়ে, সবাই এসছে এখন তোমার সাথে দেখা করতে, তোমার বার্থডে সেলিব্রেট করার জন্য। তো এখানে সবাই বসে গেছে সবাই রুমে, আর আনিশার খুব সুন্দর লাগছিল। এখানে সব পাতাগুলো ভাগ করা হচ্ছে, এর মধ্যে সব খাবার টাবার দেওয়া হবে, তাই জন্য মামা ভাগ করছে। এখানে শাল পাতায় করে শাল পাতার বাটি বাটি আনা হয়েছিল, আর একটা করে সবার মধ্যে পকোড়া দেওয়া হচ্ছে, মানে দুটো করে, সরি দুটো করে পকোড়া দেওয়া হচ্ছে সবার।
তার সাথে একটু কেচাপ, আর একটা করে মিনি পাফ। মামা মিনি পাফ এনেছে, তো একটা করে মিনি পাফ সবাইকে দেওয়া হচ্ছে। তো দেখতে দেখতে আমরাও খাওয়া শুরু করে দিয়েছি, কারণ আর আটকাতে পারছিলাম না। তো মৌ খাওয়া শুরু করেছি, সবাই আমরা নিয়েছি একটা করে। আর এই যে চলে এলো আমারটা, অনেকক্ষণ ওয়েট করার পর আমি নিয়েছি। আর মিনি পাফটা আমি মোটামুটি চারটে খেয়েছি, আর পকোড়া তো আছেই, পকোড়া আমার ফেভারেট। তো ওইটা শেষ হতে না হতে আমাদের চলে এলো কোল্ড ড্রিঙ্কস। ফ্যানটা প্রথমে নেওয়া হয়েছিল, তো সবাইকে এক গ্লাস করে ফ্যানটা দিয়েছে মা, আর কি সার্ভ করে দিয়েছে, মামাও সার্ভ করে দিয়েছে সবাইকে। তারপর তো খাওয়া দাওয়ার সাথে গল্প গুজব আমাদের এমনি চলতেই থাকলো, খুব আনন্দ হচ্ছিলো, সবাই গল্প করছিলাম আর খাচ্ছিলাম।
এবার সবার দেওয়া হয়ে যাওয়ার পরে মৌয়ের ফ্যানটা চলে এলো।
তুমি যেটা ভেজেছো বেশ দারুণ হয়েছে।
আর এখানে মামা খাচ্ছে, মামার খুব পছন্দ হয়েছে পকোড়াটা, আমারও খুব পছন্দ হয়েছে পকোড়াটা, খুবই ভালো খেতে। তারপরে এলো মিষ্টি, মিষ্টি না হলে হয় তো। এইগুলো এই মিষ্টিগুলো সবাইকে একটা একটা করে আমরা দিয়েছিলাম। এই মিষ্টিটা এমনি খুব ভালো ছিল, আমার তো বাবা খুব পছন্দ হয়েছে, মৌয়েরও মনে হয় খুব পছন্দ হয়েছে। মৌ তো মৌ নর্মালি মিষ্টি খায় না, তাও খেয়ে ফেলেছে। আর মামার তো অবশ্যই পছন্দ হয়েছে, মামার মিষ্টি খুব পছন্দ। তো আমরা তারপরে একটু ছাদে ঘুরতে এসেছিলাম। এমনি রাত্রিবেলা ছাদে ঘুরতে খুব ভালো লাগে আমার। তো সবাই আমরা ঘুরছিলাম, গল্প করছিলাম ছাদে দাঁড়িয়ে। তারপরে ফাইনালি অনেকক্ষণ পর আফ্রিদি আর দিদা চলে এসছে। আপির পরীক্ষা চলছে, তো টিউশন টিউশন ছিল, ওই জন্য আসতে দেরি হয়েছে। তো এখানে মা আপিকে পকোড়া আর পাফ দিয়ে দিয়েছে।
আর তার সাথে একটু কোল্ড ড্রিঙ্ক আর মিষ্টি। পাপাকেও মা কোল্ড ড্রিঙ্ক দিয়ে দিয়েছে, কারণ পাপা প্রথমে ছিল না, পাপার যে এটা দিয়ে দিল। এখানে আমার দিদা আর তুবার দিদা দুজন মিলে বসে গল্প করছে। তো কেক কাটিংয়ের টাইম হয়ে গেছে, আর প্রত্যেকবারের মতন আমাদের ঘরে ফের ম্যাচ বক্স ছিল না, তো আমার বাইরে থেকে ক্যান্ডেল জ্বালিয়ে আনতে হয়েছে। তুবা সবে সবে ঘুম থেকে উঠেছে, তাই ওর জামা পরিয়ে দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে কেক কাটার জন্য।
Happy birthday to you.
Happy birthday to you. এই তো এই তো এই যে কাঁদতে তাকিয়ে দেখ কাঁদে।
Tuba খাবে না ও।
ওর মায়ের একটু গালে দাও আর ওর পাপার একটু গালে দাও।
না, পরে কেটে দেবো, এখন এখন পুরো হোক।
আচ্ছা।
হয়নি মনে হয় তো।
আর এই যে সবাই ক্যামেরার দিকে তাকিয়ে হাই করছিল। আর এখানে তো আমরা বাবলি খালা, তানিশা আর মামিকে খুব মিস করছিলাম। মামি বাপের বাড়ি আছে, মামির আসা হয়নি, তো মামি তোমাকে খুব মিস করছি। আর বাবলি খালা আর তানিশাকেও। আর এই তুবার প্রথম জন্মদিন, আর বাড়ির অর্ধেক লোক নেই, খুব খারাপ লাগছিল। এবার কেকগুলো কেটে কেটে সবাইকে দেওয়া হবে। তো মামা এখানে কেকটা কাটছে ভালো করে।
আর মৌ তো ওখানে চকলেটগুলো নিয়ে পালিয়েছে উপরে কেকে যেগুলো লাগানো ছিল। তো কেকটা এখানে আপিকে দিয়ে দেওয়া হচ্ছে। উনি কেকটা খুব ভালো খেতে ছিল, বাটারস্কচ কেক আর ফ্রেশ ক্রিম। তো তো আমরা নর্মালি ফ্রেশ ক্রিমেরই কেক কিনি, কারণ খেতে ভালো অবশ্যই। তো তুবা এখানে জামা চেঞ্জ করে নিয়েছে, একটা সাদা জামা পরেছে, ওর আলাদা আরেকটা জামা, কারণ ওই জামাটা তুবার গরম হচ্ছিল। এখন আবার ডিনারের টাইম হয়ে গেছে, তো মা এখানে বেগুনি ভাজছে। এবার সব প্লেট বসানো হয়ে গেছে, ভাত তোলা হচ্ছে। আর সবাই খেতেও বসে গেছে। সবাইকে মা সবজি ডাল করেছিল, তো সবাইকে সবজি ডাল দেওয়া হচ্ছে। আর একটা করে বেগুনি সবার পাতে খাওয়া শুরু করার জন্য। আর এই যে মার স্পেশাল আলুর চিপস, যেটা আমার খুব ভালো লাগে, তো মা আলুর চিপস করেছিল। তো খালা এখানে সবাইকে আরও ভাত নেবে কিনা জিজ্ঞেস করে বেড়াচ্ছে। আর এখানে আমার আরেকটা পছন্দের জিনিস চিংড়ি মাছের মালাইকারি, তো মা ওটাও করেছিল, যেটা আমার খুব ভালো লাগে, এটা সবাইকে এখন দিচ্ছে।
এখন এখানে সবাইকে মাটন দেওয়া হচ্ছে। তো প্রায় খাওয়া শেষ হয়ে এসছে, তো সবাইকে একটা করে রাসমালাই দেওয়া হচ্ছে। আর এখানে কোল্ড ড্রিঙ্ক অবভিয়াসলি, কারণ থামস আপটা তো মেন, ওটা লাস্টে থাকতেই হয়। তো মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে, আর এখানে সবাই বসে আছে, সব জায়রা গল্প টল্প করছে একসাথে মিলে বসে।
এখানে যায় যায় ভালোবাসা চলছে। এটা সেজো যা, এটা মেজো যা, এটা মেজো যার মেয়ে, এটা চাঁদনি শাশুড়ি, আর এটা ছোট যা।
আর আমি কে? এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের আদরের ছোট যা।
এটা
আর এটা আমার শাশুড়ি।
ওইসব এই দু হাজার টাকা সব বান্ডিলে পাঁচশো টাকার বান্ডিল তো আছে, দু হাজার টাকার বান্ডিল টাকা ব্যাংক থেকে এডি কি করেছে, টাকা আমার ব্যাংক নেই, আবার ঘুরে নিয়ে এসে টাকা।
হ্যাঁ, এই যে এটা কিন্তু মা মেয়ে, মনে মনে লাগছে, সবাইকে ভালো লাগছে।
ওই একই লোকের কন্ট্রাক্টের সঙ্গে ব্যাঙ্গালোরে আর একটা জায়গায় ওই কাঁটা না, বন্ধ করতেই দেখিনি,
আর পিছনে শুয়ে আছে চাঁদনির সেজো ভাসুর, আর স্বামী এখানে বকবক করছে।
দেশে জড়িয়ে আছে। হ্যাঁ।
তো সবার এবার চলে যাওয়ার টাইম হয়েছে, তাই জন্য সবাই তুবাকে নিয়ে একটু কোলে নিয়ে আদর করছিল যাওয়ার আগে। আর তুবা তো কাঁদছে।
টাটা।
Tata tata, bye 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 bye.
সব
যাবে?
বাড়ি চলো, বাড়ি বাড়ি চলো।
তুমি যাবে? রোগা হয়ে গেছে, রোগা হয়ে গেছে। Tata, bye bye. এই তো, এই তো।
টাটা।
আস যাবে আমাদের বাড়ি, তুমি যাবে।
এই যে তুবার দিদা আর আমার নানি দুজন পাশাপাশি চলে যাচ্ছে। আমার নানি তো মুখ দেখাবে না, আমার নানি কোনো ভিডিওতেও আসবে না, তো দুজন চলে যাচ্ছে এখন।
কবে আসবে?
আবার যখন টাইম পাবো তখন আসবো, ছুটি হয়ে
পিছনে বস,
আজকে থেকে যাও, আজকে থেকে যাও।
গেলে। না,
কেন? হ্যাঁ নাও, হ্যাঁ নাও।
বললাম পিছনে বস গিয়ে,
thank you.
ও বাবা, এই লাইনটা পছন্দ?
পিছনে বস, ওর খেতে
হ্যাঁ।
হ্যাঁ তোমার পছন্দ? আচ্ছা, আর আসবে কিন্তু, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ছুটি হয়ে গেলে, পরীক্ষা হয়ে গেলে আসবো।
এখন এক্সাম চলছে?
হ্যাঁ।
এখন এক্সাম চলছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাও মেজো বাবা রেডি সেই।
বাই।
হ্যাঁ
হ্যাঁ, গিয়ে গিয়ে যখন দেখো দেখলো।
বাই।
Bye, see you.
তারপরে মামারা, মামা আর খালু সবাই খেতে বসেছে। দেন তো মামারা চলে যাওয়ার পরে আমরা লাস্টে খেতে বসেছি। তখনও মা বসেনি, তখন আমি, মৌ আর পাপা বসেছিলাম খেতে, আর লাস্টে মা আর খালা বসেছিল।
হ্যাঁ তো আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট এখন। আমাদের মানে আমাদের খাওয়া হয়নি, সবার খাওয়া দাওয়া কমপ্লিট, চলে গেছে। আমার আম্মিও চলে গেছে, মা চলে গেছে, আর চাঁদনি শ্বশুরবাড়ির লোকেরা সব চলে গেছে। তো তুবার জন্মদিন ছিল, খুব আনন্দ হলো, মজা হলো, আর
কষ্টও হলো।
খুব কষ্ট। সবথেকে
কষ্ট না করলে আনন্দ হয় না।
হ্যাঁ,
হ্যাঁ কষ্ট না থাকলে আনন্দ হয় না। সবথেকে বেশি কষ্ট আমার শাড়ি পরাটা, শাড়ি পরে থাকা খুব কষ্ট।
খুব সুন্দর, তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে আজকের, অনেক বছর পরে শাড়ি পরেছো।
তো না, অনেক বছর না, ছোট্ট বিয়েতে পড়েছিলাম, ছোট্ট বিয়েতে পড়েছি, তার তার আগে ইজাজের বিয়েতে পড়েছি।
ও আচ্ছা,
মানে বিয়ে শাদী না হলে আমি শাড়ি পরা হয় না। তো ভিডিওটা কেমন লাগলো লাইক করবেন, কমেন্ট করবেন, ফেসবুকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata.
good night.